বাংলাদেশের বিপক্ষে আসন্ন প্রীতি ম্যাচের আগে অস্থিরতা নেপালের ফুটবলে। এই ডিভিশন লিগ চালুর দাবিতে আন্দোলন করে আসছেন দেশটির ঘরোয়া লিগ খেলা ফুটবলাররা, যেখানে তাদের সঙ্গে আন্দোলনে দেখা গিয়েছে জাতীয় দলের তারকা ফুটবলার রোহিত চাঁদ, অঞ্জন বিস্তা, বিরাজ মহাজন সহ অনেককেই। বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগেই প্রস্তুতির মাঝেই তারা একাত্মতা প্রকাশ করেছে নেপালের ঘরোয়া লিগ খেলা ফুটবলারদের সঙ্গে। এমন পরিস্থিতিতে নেপালের বিপক্ষে আসন্ন ১৩ই নভেম্বর প্রস্তুতি ম্যাচ ঘিরে শঙ্কা তৈরি হলেও তা কেটে গেছে। ১১ই নভেম্বর নির্ধারিত সময়ে বাংলাদেশে আসবে নেপাল football দল।
নেপালের যা সমস্যা আসে ওনাদের টিমের সাথে, ওনাদের প্লেয়ারদের সাথে, ওনাদের যে football ফেডারেশন আছে আনফা, আমার মনে হয় আনফা এটাকে ওভারকাম করে ওনাদের টিম আসবে খেলতে। Because আমি জানি ওনাদের অনেকগুলি ন্যাশনাল টিম প্লেয়ার কিন্তু আমাদের বাংলাদেশে এখন প্রিমিয়ার লিগে খেলছে, তো ওনাদেরও কিন্তু আগ্রহ আছে যে আমরা আবার আমাদের ফুল টিম নিয়ে বাংলাদেশের জাতীয় দলের সাথে খেলতে চাই।
নেপালের বিপক্ষে খেলবেন হামজা চৌধুরী, সমিত সোম। ইংলিশ চ্যাম্পিয়নশিপ লিগে নরউইচ সিটির বিপক্ষে ম্যাচের পর লম্বা সময় ধরে খেলা নেই লেস্টারের, তাই খানিকটা আগেই জাতীয় দলের সঙ্গে যুক্ত হবেন হামজা। আগামী সোমবার বাংলাদেশে পা রাখবেন লেস্টার অধিনায়ক। অন্যদিকে একই দিনে কানাডিয়ান প্রিমিয়ার লিগের ফাইনালে অ্যাথলেটিকো ওটোয়ার মুখোমুখি হবে সমিত সোমের কাভালরি এফসি। সেই ম্যাচ খেলেই দেশের বিমান ধরবেন সমিত। তার খেলা নিয়ে শঙ্কা থাকলেও দলের সঙ্গেই থাকবেন এই মিডফিল্ডার।
কেনেডিয়ান প্রিমিয়ার লিগে ফাইনাল পর্যায়ে উঠেছে ওনারা, ওনাদের 9 তারিখ দুপুরে, আমাদের 10 তারিখ ভোর সকালে ফাইনাল খেলাটা খেলবে। ওটা খেলার পরে সামেতের আইডিয়া হলো ওনাদের জন্য অনুষ্ঠান থাকে, অনুষ্ঠানটা শেষ করে উনি রওনা দিবে ঢাকার জন্য। যদি 10 তারিখে হয়, আমাদের খেলা মনে হয় 13 তারিখে রাত্রে। সো আমি আশা করি সামেতও চলে আসবে খেলার জন্য। সো হামজা সামেত দুজন থাকবে বাংলাদেশের পক্ষে খেলতে নেপালের বিরুদ্ধে।
এদিকে হামজা সমিত ছাড়া জাতীয় দলের ক্যাম্পে যোগ দিয়েছেন প্রাথমিক একাদশে ডাক পাওয়া সব ফুটবলার। এরই মধ্যে একটি প্রস্তুতি ম্যাচ খেলে নিজের কৌশল ঝালিয়ে নিয়েছেন কোচ হাবিয়ার কাবরেরা। যদিও ফর্টিস এফসির বিপক্ষে সেই ম্যাচে ১-০ গোলে হেরেছে জামাল ভুঁইয়ারা। ১৫ই নভেম্বর বাংলাদেশে আসার কথা রয়েছে ভারত football দলের। অল ইন্ডিয়া football অ্যাসোসিয়েশন শিলংয়ে বাংলাদেশ দলকে অনুশীলন ভেন্যু সহ নানা বিষয়ে করেছিল অসহযোগিতা। তবে সেখানে উদারতার পরিচয় দেবে Bangladesh football federation. Bharat football দলের নিরাপত্তা সহ সার্বিক সব বিষয়ে নজরদারি করবেন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।